বন্ধুরা, asit Raj Property থেকে আমি asit Raj আজকে তোমাদের জন্য একটা 2bhk একদম Ready to move ফ্ল্যাট নিয়ে চলে এসেছি। দেখো সিঁড়িগুলো দেখো বেশ চওড়া রয়েছে, ভেতরে ইন করব, পুরো ফ্ল্যাটটা রং করা রয়েছে। একটা ওপেন বড় কিচেন রয়েছে, সাথে ডাইনিং প্লেস। দরজার ডিজাইনটাও তোমরা দেখতে পারো, ফুললি রং করা রয়েছে। সুইচ বোর্ড থেকে রং থেকে সমস্ত কিছু একদম Ready to move ready করা রয়েছে। এটা ডাইনিং প্লেসটা ওপেন কিচেন রয়েছে। ফার্স্ট বেডরুমের দিকে যাব, একদম রাস্তার দিকে ফার্স্ট বেডরুম রয়েছে। লোকেশন বলে নিই, এয়ারপোর্ট 2.5 নম্বর গেটে রয়েছে। ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে যে কোনো ডিটেলস বা ভিজিট করার জন্য তোমরা যোগাযোগ করতে পারো। দেখো দুটো বড় বড় জানলা রয়েছে, রুমের সাইজও অনেক বড় রয়েছে। দরজার ওপরে একটা বড় লফ রয়েছে, পাশেই রয়েছে একটা কমন টয়লেট, রয়েছে। সেকেন্ড বেডরুমের দিকে যাব, দেখো সেকেন্ড বেডরুম, এখানেও একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, সাথে রয়েছে একটা অ্যাটাচ ব্যালকনি। এই রুমটাও বড় রয়েছে, দুটো বড় বড় জানলা। তোমরাও তোমাদের কোনো প্রপার্টি, জমি, বাড়ি, দোকান, ফ্ল্যাট ইত্যাদি সেল করাতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, বা আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাইলে প্রপার্টির অবশ্যই যোগাযোগ করো। দেখো ব্যালকনিটা সোজা দেখা যাচ্ছে দিল্লি রোড, এদিকে রয়েছে দিল্লি রোড, এটা উত্তর দিকটা। দিল্লি রোড মানে বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ে, এয়ারপোর্ট 2.5 নম্বরে রয়েছে। এখান থেকে বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ে জাস্ট কিছু সেকেন্ডের হাঁটা পথ। যশোর রোড এবং মেট্রো স্টেশনও ওয়ার্কিং ডিস্টেন্সে রয়েছে। 754 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা মাত্র 3800 টাকা square feet, on table negotiable. 3800, 3800 টাকা square feet, on table negotiable. এই ধরনের আরও ভিডিও দেখার জন্য পেজটা ফলো করে নাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকো।